খাম্বু, কী হয়েছে? তুমি এরকম হাঁপাটো কেন তুমি? হুম, মাংস দিয়ে তো ভাত খেলো, ভাত খেয়ে দিয়ে তুমি একটু পাড়ায় ঘুরু করতে গেলো, এসে জিভ বার কি করে ফোঁ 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 করে হাঁপাচ্ছ কেন? তোমার কী হয়েছে বাবা? হুম, পেটটা কীরকম উঠে পড়েছে, জল খাবি বাবা? কীরকম করে পেটটা উঠে নামা করছে দেখুন। কী হয়েছে বাবা, অ্যাসিড হয়েছে? একটু হজমের ওষুধ খাবি? হুম, এর মনে হয় অ্যাসিড হয়েছে। একটু জল খাবি বাবা? হুম, ও খাম্বু শোনা, বলে মোকে মারে ঝাঁটা দিয়ে এ দে আসলে। হুম, কীরকম জিভ বার কী করে হাঁপাচ্ছে দেখুন। ও কোথায় গিয়েছিল, ভাত টাত খেয়ে দিয়ে বাড়িতে কোথায় গিয়েছিল, এসে দেখি না এরকম ঢপাস করে শুয়ে পড়ে এরকম হাঁপাচ্ছে। আচ্ছা একটু আদর করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
কি? আচ্ছা আমি বন্ধ করবো নি? একটু জল খাবি বাবা? কি হয় বলতো তোদের? ঘরে খাবি দাবি ঘরে থাকবি। তো মুখটা দেখি একটু, মুখটা দেখি। ঘরে খাবি দাবি ঘরে রইবি, না করে পাড়ায় ঘুরতে যেতে হয় কেন? মারামারি করতে যেতে হয় কেন বলো? এত মার খাও, এত মার খাও।
ঝাল লাগে, ঝাল।
এই যে এ শুয়ে আছে এখানে, আরেকজন দেখতে এসছে তাকে। হুম, তোমার পুত্র দেখতে আসছে তোমাকে, বুঝছস?
টক ভালো লাগে, টক।